এই তো সকাল সকাল চলে এলো, জটলা ছাড়া আর হাত হজম হয় না।
হ্যাঁ বৌদি, তুমি কিছু বলছিলে?
না না, কিছু বলি নাই।
না না, আমি বলছিলি জটল দা ঘরে আছে, ওর সঙ্গে আমার টুকু দরকার ছিল।
ঘরে আছো? কি দরকার ছিল?
দরকার কি দুয়ার সরকার বসবে আমাদের গাঁয়ে।
সেই কি?
সেই হচ্ছে বলি জটল দা যদি ছিল তো যাই এখন একটু প্রধান কাছে যাতি, উয়ারটুকু জানাশোনা আছে। হ্যাঁ, তাহলে ওখানে গেলে ঝপ করে আমাকে প্রেসিডেন্টটা দিয়ে দিবে, নাহলে তুমি বুঝছোই না। তখন এখন যদি যাই প্রধান আমাকে চিনে না, আমি তো ঘরে থাকি নাই।
না না, কোথায় থাকো? রোজই দেখি, কাল বেলারে দেখলি তোমার দাদার সঙ্গে গেলে দুলসে খাইয়ে আইলে, আর বলছে ঘরেই থাকে না।
না না, ওটা নাই, আমি তো সে জানো না, সেই টুকটাক যাই বাইরের দিকে যাই, আর সন্ধ্যাবেলা ঘুরে আসি।
সেই।
হ্যাঁ, তো সেই বলছি আমি রেসিডেন্ট যদি যাই তা আমাদের বলবে তোমাদের গায়ে জিতা ক্যান্ডিডেট কে আছে, ওর সহি নিয়ে আসো। তো তুমি তো জানো তো সে জিতা ক্যান্ডিডেট তো কাজ করতে গেছে।
ভুলা হুলা সেদিকে হুলা আর কি এত।
কিছু বলছিলে?
না না, আমি বলছিলি তোমরা সেদিকে হুলা তো জায়গা পাবে না, সেইটা বলো নবদিকে যাবে, সেই জন্য জটলাকে ডাকতে এসেছো। এদিকে ও জানে ছেলেটার খাতা নাই খো, কলম নাই খো, ওকে বলেছি খাতা কলম নিয়ে আসি, সেদিকে ওর ধ্যান আছে। তুমি কি বলছো গো? আমি কোনো শুনি নাই। তুমি কালকে যখন বললে ছেলেটার খাতা নাই খো, কলম নাই খো, আমি তো শুনেছি। আমি খাতা কলম নিয়ে আসবো গো, কেন শালা আমাকে টাকা দেওয়ারও নাই। দেখছো দেখছো, অত কত কি খাইছে, এখন আর নেশা কাটে নাই। কি খাইছিলিস বলি, কি খাইছিলিস কমানো, এখনো তো নেশা হটে নাই, তাকে শালা বলতে হয়।
রাগো না বৌদি, রাগো না, তুমি তো জানো দাদার কথা লাই ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, চোরে চোরকে সঙ্গ দিয়ে না, আর মাতালে সঙ্গ দিয়ে মাতালকে।
না না, ওটা হয়েছে নাই, তুমি খাতা কলম ন, এই কি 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 খাতা বলেছে, সাধারণ রুলটা না, আর কলম না উঠদেন।
এই এমন কথা বলছে যেমন এখনই এক ডজন করে আটে দিয়ে সব এখন হলাই হলুন যাবে, আর সেই চড়কা জগার মতন হেলে হেলে আসবে, আর পাঁচের ধরব।
তুমি কি বলছো, মানে কি জটলদা হেলে হেলে আসে?
কি এমন ভাব করছে, কি যেমন সাধু বটে। আর কাল তাকে যখন দেখলি ওদের কভারটা ধরে ওরা লড়তেই লাগছিল, নেহাত ছেলে গেল আলো তোমার ধরে নিয়ে গেল।
না বৌদি, ওরকম বলতে নাই।
এখন লজ্জা লাগছে, মদ খাই বড় থাকিস তখন লজ্জা লাগে না, তখন সরমও লাগে না।
তুমি মারি দমে অপমান করছে। তো তুমি এখন জটলদাকে আমার সঙ্গে যেতে দিবে না নাই?
যাও যাও, তোমরা কে আটকে টাকা। এখন তোরাকে যদি টাকা রাখি, আমি মনে করছিলি ঘরে চাটা বসে ওখানে গহালটা ঝেঁটে এসো, তো তোমাদের জেলায় না আমার গহাল ঝেঁটে হোক আর না চা করা হোক। যাও যাও, এখান যাও। আর কি, অনেক জোর তো হয়েছ, একজন যদি করো অন্যজন ধর্ম।